অবশেষে নিখোঁজ নাবালিকার গলাকাটা দেহ উদ্ধার হলো। মৃতদেহ থেকে প্রায় পঞ্চাশ মিটার দূরে একটি পুরনো আবাসিকের ছাদ থেকে উদ্ধার হলো মাথা। বুধবার গভীর রাতে এই মৃতদেহ উদ্ধার হয়েছে। তারপরই নাবালিকার দেহ ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেলে পাঠালো ইংরেজবাজার থানার পুলিশ। এদিকে ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে ইংরেজবাজার থানার সামনে। পরিস্থিতি সামাল দিতে গভীর রাতে থানায় পৌঁছান ডেপুটি পুলিশ সুপার ও অতিরিক্ত পুলিশ সুপার। উল্লেখ্য, গত উনতিরিশে জানুয়ারি সন্ধ্যায় মালদা শহরের বালুচর এলাকার এগারো বছরের এক নাবালিকার নিখোঁজ হওয়ার অভিযোগ ওঠে। ঘটনার তদন্তে নেমে ইংরেজবাজার থানার পুলিশ বুধবার রাতে ওই নাবালিকার মাথা কাটা দেহ উদ্ধার করে। রাতে ইংরেজবাজার থানার সামনে বিক্ষোভ দেখান স্থানীয় লোকজন। এরপর বৃহস্পতিবার সকাল থেকে জনতার ক্ষোভ আছড়ে পড়ে অভিযুক্ত যুবকের বাড়িতে। অভিযুক্ত যুবকের বাড়ি ভাঙচুর করে সমস্ত আসবাবপত্র বাইরে ফেলে পুড়িয়ে দেওয়া হয়। পাশাপাশি নিগৃহীত করা হয় সংবাদ মাধ্যমকেও। এরপরে ক্ষিপ্ত জনতা শহরের প্রাণকেন্দ্রে পোস্ট অফিস মোড়ে টায়ার জ্বালিয়ে অবরোধ শুরু করে। মালদা থেকে আমজাদ আলীর report, Uttarbanga today twenty four.
Police প্রশাসন জবাব দাও। নৃশংসভাবে হত্যা করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। ঠিক ঠিক ঠিক। দশ বছর বয়সী বাচ্চা মেয়ের শিশুকে নৃশংসভাবে হত্যা করা হলো, পুলিশ প্রশাসন জবাব চাই। পুলিশ প্রশাসন জবাব চাই।
টাকা নিয়ে ব্যস্ত থাকলেন, কিন্তু সেই শিশুটিকে উদ্ধার করার কি বললেন? আপনার ঘরে মা বোন আছে, আপনার সন্তান আছে, কিন্তু আপনাদের সে দক্ষতা কোথায় গেল? কার কাছে আপনারা বন্ধক রেখেছেন আপনাদের দক্ষতা? একটা পলিটিক্যাল পার্টির কাছে আপনাদের আপনারা বুঝে রাখুন, সাধারণ জনগণকে রক্ষার দায়িত্ব আপনারা। আপনারা সবাই চুপ করে বসে থাকবো না বন্ধুগণ। আমাদের পশ্চিমবাংলার বিরোধী দলনেতার বিরুদ্ধে আমরা।
হব। আগামীকাল থেকে মাধ্যমিক পরীক্ষা, তার আগে দিদি উত্তর কিছু করে বিভিন্ন কারণ দেখিয়ে আমাদেরকে কোনো কিছু করতে দেওয়া হচ্ছে না। সামান্য একটা পথসভা করতে গেলে আমাদেরকে পারমিশন। কি চলছে পশ্চিমবাংলার মধ্যে? বন্ধুগণ, একদিন চৌত্রিশ বছরের সিপিএম হয়েছিল।
পুড়িয়ে জিন্দা মেরে ফেলা ফেলে দাও, যেমনি ওই মেয়েটাকে হত্যা করেছে। নিয়ে গেল নিয়ে গেল ভালো কথা, অতই তোর রাগ ছিল, অতই তোর গোসা ছিল, তুই নিয়ে গেলে নিয়ে গেলে ভালো কথা, তুই মেয়েটাকে হত্যা কেন করলি? হত্যা কেন করলি? ওর অল ফ্যামিলিকে এখানে কিরাসিন তেল ঢেলে দশের সামনে পুড়িয়ে মেরে ফেললো। অল অল ফ্যামিলিকে ওর বাড়ি ঘর একদম ভেঙে চুরে হাঁটিয়ে দাও। একটা সন্তান জন্ম দিতে ব্যথা হয় না? মা আছি মা, ও ওর কত জীবনে ওর কষ্ট হতে হবে। ওই জন্য কোনো জেল কোনো জজ পুলিশ কিচ্ছু হবে না। দশে ধরো এখানে আগুন লাগিয়ে পুড়িয়ে মেরে ফেলো।
মেয়েটা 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 যে
যদি কারো ক্ষমতা থাকে তো এখানে পুড়িয়ে মেরে ফেলো ওকে।
বলছি যে মেয়েটা যে নিখোঁজ হয়ে গেল, পুলিশকে তো বলা হয়েছিল কিছু কাজ টাজ
পুলিশ করেছে, সঙ্গে সঙ্গে করেছে। তারপরে যে মমতা দিয়ে এসেছিল তো সবাই তো ব্যস্ত ছিল, তার জন্য কাজ হয়নি।
হুম
কিন্তু তলে তলে খোঁজ হচ্ছে, না হবে না।
হুম
এমনি ওর ছেলেটাকে ধরলো, ওর কাকুকে ধরলো, ওর বাবাকে ধরলো, এমনি ধরলো,
বলছিলাম কেন কেন খুন হতে হলো কেন একটা নাবালিকাকে?
সেটা আমি বলতে পারবো না বাবা।
এই ঘটনা কেমন দেখছেন আপনারা? আপনারা কতটা আতঙ্কিত?
আমরা যেটা চোখে, আমার বাড়ি হলো একদম ওই শ্মশানের দিকে, আমরা যেটা চোখে দেখছি সেটাই।
এই যে ঘটনাটা, এটাতে কতটা আতঙ্কিত আছে আপনারা?
হ্যাঁ, আমরা সবাই ভয়ে আছি, সবার কোখে সন্তান আছে, সবার মেয়ে আছে। আজকে আমাদের মেয়ে যাচ্ছে স্কুল কলেজ যাচ্ছে পড়তে, আমাদেরও ভয় ঢুকে গেছে, না ঢুকে না, আমাদেরও ভয় ঢুকে গেছে। আমরা যুবক মেয়েকে ঘরে রেখেছি, আজকে ওর বাড়িতে হলো, কালকে ওর বাড়িতে হবে, কালকে ওর বাড়িতে হবে। কি তোমরা দশজন কি বলছো? বলো, দশজন কি বলছো? কোনো পুলিশ মতমা জজ কিচ্ছু হবে না। পুড়িয়ে আগুন লাগিয়ে পুড়িয়ে মেলা মেরে ফেলো। বের করো ওকে ঘর থেকে, কেউ আছে যদি বের করো।
আপনার নাম?
আমার নামের দরকার নাই, নামের দরকার নাই। এখানে দশ সবাই সাথে আছে, সবাই সাথে আছে, সবার নাম নেন, সবাই আমার সবার থেকে।
চলো বন্ধ করো।
ডিস্ট্রিক্টে এই ধরনের ঘটনা আমাদের চোখে প্রথমবার পড়লো। এই ধরনের ঘটনা আমরা আশা রাখিনি। উনত্রিশ তারিখে একটা বাচ্চা মেয়ে, নয় বছরের বাচ্চা মেয়েকে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হয়েছিল। সন্ধ্যা ছটা থেকে ওনার বাড়ি থেকে নিয়ে যাওয়া হয়েছিল। তারপর থেকে বাচ্চা মিসিং। আমরা অনেক খোঁজখবর থানায় ডায়েরি দেওয়ার পরও এবং সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখার পর আমরা জানতে পেরেছি তার বাড়ির আশেপাশে একজন ভদ্রলোকের ছেলে এই বাচ্চাটাকে কিডন্যাপ করে নিয়ে গেছে। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করেছিলাম যে এটা তীব্র গতিতে ইনকোয়ারি করে বাচ্চাটাকে বের করে না আসা হোক, কিন্তু ইনকোয়ারি করতে করতে এতটা দেরি হয়ে গেল যে বাচ্চাটাকে এখন আমরা হারিয়ে ফেলেছি। আমাদের কাছে প্রশাসনের কাছে বিশেষ অনুরোধ যাতে এই ধরনের ঘটনা আগামী দিনে না ঘটে এবং এর বিচার আমরা সুবিচার চাই।
সুবিচার চাই, যাতে আমরা খুব আতঙ্কিত প্রতিবেশী হয়ে আমরা এতটাই আতঙ্কিত যে আমরা নিজেদের ছেলে মেয়েদেরকে নিয়ে মানে খুব ভয়ভীত হয়ে আছি যে এই ধরনের ঘটনা ঘটে গেল, আমরা এই ধরনের আশা রাখিনি।
বলছিলাম এই যে একের পর এক ছাত্রী নিখোঁজ হচ্ছে, এর আগেও তো হয়েছে, আবার আজকে দেখলেন এটা,
আমরা দেখতে পেলাম ছাব্বিশ তারিখের পর থেকে মালদা ডিস্ট্রিক্টে ছ পাঁচ থেকে ছখানা বাচ্চা মেয়ে বা ছেলে নিরুদ্দেশ। এর ইনকোয়ারি কত দূর গেছে জানি না, কিন্তু আমাদের বালুচরের যে ঘটনাটা ঘটেছে সেটা আমরা গতকালকে প্রশাসনকে চাপ দেওয়ার পর হয়তো কিছুটা বেরিয়ে এসছে, সেটা বেরাতে বেরাতে অনেকটা দেরি হয়ে গেছে। আমরা দিদির কাছে অনুরোধ করব যাতে এটা সুবিচার আমরা পাই।
কেন খুন করতে হলো একটা বাচ্চা মেয়েকে?
দেখুন, কেন খুন করেছে সেটা আমরা জানি না, এটা হয়তো ইনকোয়ারির পর বেরোবে, কিন্তু এটা আশা করিনি আমরা যে এই ধরনের একটা বাচ্চা মেয়েটাকে উঠিয়ে নিয়ে গিয়ে এভাবে নৃশংস নৃশংসভাবে হত্যা করা হবে।
বলছিলাম এই এলাকায় কি সমাজ বিরোধী কোনো কার্যকলাপ হয়?
না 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 না, কোনো সমাজ বিরোধী কোনো কার্যকলাপ ছিল না। আর যারা এটা করেছে তারা নিজেদের মধ্যে রিলেটিভের মধ্যেই পড়েছে যতদূর জানি আমি। তো কেন এটা করেছে আমি ঠিক জানি না বিষয়টা,
বলছিলাম মেয়েটার সাথে কি কোনো রকমের শারীরিক নি- নির্যাতন?
এটা এখনও খোঁজ খবর পাওয়া যায়নি। এই যতক্ষণ না থানা থেকে প্রশাসন থেকে কোনো ডিক্লেয়ার করছে এটা এখনও কিছু পাওয়া যায়।
আপনার নাম?
আমার নাম গৌতম সাহা।
উনত্রিশ তারিখ আমাদের ইংলিশ বাজার শহরের থানা থেকে এক কিলোমিটার দূরত্বের মধ্যে সৃষ্টি সৃষ্টি কেশরী দশ বছরের নাবালিকা মেয়ে কেবল এবার চিন্তামণি স্কুলে অ্যাডমিশন হয়েছে এই কয়েকদিন আগে, দশ বছর বয়স, তার অপহরণ হয় আমরা জানতে পারি।
একটু উঠাও সমুদ্র। সুমিত লোগো নামা, আমার লোগো
বাড়ির লোক থানায় এফআইআর করে, কিন্তু এই ছাপ্পান্ন ঘন্টা পুলিশের অদ্ভুত নিষ্ক্রিয়তা এবং পুলিশের কাছে যখনই বাড়ির লোক এসছে বলছে এখানে নেতাদের প্রোগ্রাম আছে, মুখ্যমন্ত্রীর প্রোগ্রাম আছে, এখানে বড় বড় নেতাদের প্রোগ্রাম আছে, আমরা কোনো এখন ব্যবস্থা নিতে পারবো না, আমরা এই প্রোগ্রাম শেষ হয়ে যাওয়ার পর ব্যবস্থা নিব। এবং অদ্ভুতভাবে আমরা দেখতে পেলাম যে ছাপ্পান্ন ঘন্টা পেরিয়ে গেল, তারপরে পুলিশ হঠাৎ করে কালকে রাত্রে মেয়েটার মৃতদেহ পেল মুন্ডু কাটা অবস্থায়, ধর্ষিত অবস্থায়। আমরা পুলিশের এই যে নিষ্ক্রিয়তা, অপদার্থতা এবং এই যে তৃণমূলের নেতা নেত্রীদের চামচাবাজি, এর প্রতিবাদে আমরা আজকে থানার সামনে উপস্থিত হয়েছি। এবং আমরা আজকে এই জিনিসটা এখান থেকে করে যাব যে আজকে আমাদের বাড়ির কোনো মেয়েও কিন্তু কেউ সিকিওর নাই, এমনকি পুলিশ যারা চাকরি করেন তাদের মেয়েও সিকিওর নাই ইংলিশ বাজার শহরে। আর এই সিকিউরিটির ব্যবস্থা পুলিশকে করতে হবে, কারণ তারা আমাদের করের টাকায় লালিত পালিত হচ্ছে, পরিবার পালন করছে, তাদের চলছে। স্বাভাবিকভাবেই আমরা এখানে চাইবো যে আমাদের এসপি সাহেব এখানে আসবেন, তিনি শহরের দায়িত্ব নেবেন এবং তিনি বলে যাবেন যে আর পরে পর থেকে এইরকম ঘটনা ঘটবে না, আর এই ঘটনার মধ্যে ঘটলে এক ঘন্টার মধ্যে পুলিশ অ্যাকশন নেবে, তারপরে আমরা এখান থেকে উইথড্র করব।
সুমিত একটু লোগোটা নামা।
কতক্ষণ চালাবেন?
আমরা যতক্ষণ না হবে এসপি সাহেব আসবেন আমরা চালাবো।
কি হয়েছিল, কি শুনলেন?
হয়েছিল এই আপনার যে বাড়ির যে ছেলে আছে একটা, তো ওরই কাকার, মানে মেয়েটারই কাকার ভাই হলো এটা।
হুম
তো এই কিডন্যাপ করে ওর যে গোদাউন আছে, গোদাউন লেগে কেসটা করেছে, মানে মেয়েটাকে তো রেখে এসছে, যে গলা মলা কেটে আজকে লাশ পাওয়া গেল, মানে কালকে রাত্রে পাওয়া গেছে লাশটা।
হুম কেন কিডন্যাপ কেন করেছিল?
কিডন্যাপ ও কী করে ওটা তো বলা যাবে না, কি কিসের কী কারণে, ওটা কিছু বলা যাবে না কী কারণে কিডন্যাপ করেছিল, কিন্তু ওর ভিতরে যে জানি না আমি কী আছে।
হুম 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 মেয়েটাকে খুন করা হয়েছে?
মেয়েটাকে খুন করা হয়েছে, আমরা ওর শাস্তি চাই, ওর একদম ফাঁসি চাই, আর নাহলে ওকে জেল থেকে বার করে আমাদের হাতে দুক, আমরা যা করে নেবো। ওকে জেল থেকে প্রশাসনকে বলতে চাই, ওকে জেল থেকে আমাদের কাছে বার করে দুক, ওর ওর ই আমরা করে দেবো।
উপরে আমরা হামলা চালাবো।
প্রশাসন যদি ওর ফাঁসি যদি না দিল, যদি ওকে যদি তিন মাস পরে জেল থেকে যদি বার করে দিল, তো প্রশাসনের কাছে আমরা কিছু ছাড়বো না, কিন্তু প্রশাসনকে আমরা ছাড়বো না।
এই ছেলেটা কি ওই আহ, মেয়েটার বাড়িতে কাজ করতো?
না না, এরকম কাজ করেনি, এরকম এটা নতুন দেখছি বালুচরে এরকম আরও পাতা টাতা নেশা হচ্ছে, এটা প্রশাসনকে দায়িত্ব নিতে হবে, পাতা পাতা এটা উঠাতে হবে প্রশাসনকে।
আপনারা কি চাইছেন? আপনারা কি চাইছেন?
আমরা চাই যে ছেলেটার ফাঁসি চাই, আর কিছু চাই না, ফাঁসি চাই একটা।
কি নাম ছেলেটার?
নাম কি ছেলেটার? সোনু নাম।
আপনার নাম?
আমার নাম সমর সরকার।